নমস্কার, এক ফোনে বাংলা শুরু করছে মিমি রয়েছে আপনার সঙ্গে। আজ SIR ঘোষণা, আজ পশ্চিমবঙ্গে ঘোষণা হতে পারে SIR. বিকেলে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই রাজ্যে SIR প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। কথা বলবো, মৈত্রেয়ী রয়েছে নয়াদিল্লি থেকে। মৈত্রেয়ী, আজকের এই বৈঠক থেকে কি SIR এর ঘোষণা হতে পারে, কি জানতে পারছো কমিশন সূত্রে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশনে কিন্তু তেমনটাই ইঙ্গিত আমরা পেয়েছি যে আজকেই দ্বিতীয় পর SIR তার ঘোষণা হবে এবং পশ্চিমবঙ্গ সহ দশ থেকে পনেরোটি রাজ্যের SIR শুরুর কথা ঘোষণা করা হবে আজকের এই সাংবাদিক সম্মেলনে, তেমনটাই জানা যাচ্ছে। পয়লা নভেম্বর থেকে SIR এর প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা ছিল জাতীয় নির্বাচন কমিশনের এবং তিন মাস সময়ে বিহারের মতোই তিন মাস সময়ে এই SIR শেষ করার লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, তেমনটাই কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ মৈত্রেয়ী। আজ থেকেই SIR এর ট্রেনিং, জেলায় জেলায় বিএলওদের নিয়ে ট্রেনিং। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশে হবে এই ট্রেনিং। বিএলওদের নিয়ে দুদিনের বিশেষ প্রশিক্ষণ। ভোটারদের সহায়তায় এবার স্বেচ্ছাসেবক, স্থায়ী সরকারি কর্মীদের নিয়োগ করা হবে। বিএলওদের কাজে সহায়তায় নিয়োগ স্বেচ্ছাসেবকদের। সামনে ভোট, বিজেপির হাতিয়ার SIR, পাল্টা চড়া সুর তৃণমূলের।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি দু কোটি পঁচাত্তর আর রাষ্ট্রবাদী বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। গ্যাপ কত? বিয়াল্লিশ লাখ। এক কোটি নাম SIR এ বাদ যাবে। SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না। দু হাজার চব্বিশ উনচল্লিশ পার্সেন্ট, আমাদের চল্লিশ পার্সেন্ট রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
তার মানে ইলেকশন কমিশন ওনাদের দলদাস। Election commission is a independent body হওয়া উচিত। তারা কি করবে এটা কোনো দলের জানার কথা না। কিন্তু এক কোটি নাম যদি বিজেপির থেকে যায় এবং সেটা যদি ইলেকশন কমিশন বাদ দেয়, তাহলে আমরাও হাতে চুড়ি পরে থাকিনি এবং কঠোরভাবে প্রতিবাদ করব। বাংলার একটা জেনুইন ভোটারের নাম যদি বাদ বাদ হয়, ইলেকশন কমিশনকে আমরা শায়েস্তা করে দেব।
SIR ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন বিহারে আগেই চালু করেছে নির্বাচন কমিশন, এবার চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে। ভোটের বঙ্গে বিজেপি চাইছে এই SIR কে হাতিয়ার করতে, নেতাদের মুখে তাই হুঙ্কার।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি দু কোটি পঁচাত্তর আর রাষ্ট্রবাদী বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। গ্যাপ কত? বিয়াল্লিশ লাখ। এক কোটি নাম এসআইআর এ বাদ যাবে। এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না। দু হাজার চব্বিশ উনচল্লিশ পার্সেন্ট, আমাদের চল্লিশ পার্সেন্ট রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
বাংলা যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে। যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের এরকম একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা হিন্দু, মতুয়া কারা হিন্দু। ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
এসআইআর চালু হলে ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ যাবে, এই আশঙ্কা অনেকেরই, যা দূর করতে আসরেও নেমেছেন বিজেপির নেতারা। এ রাজ্যে বিজেপির মতুয়া মুখ শান্তনু ঠাকুর দিচ্ছেন সিএএ আশ্বাস।
একজন বাংলাদেশি মানুষ যারা উদ্বাস্তু তারা ভারতবর্ষ থেকে যাবে না, আজকে এই মঞ্চ থেকে আমি বলে গেলাম। এই এসআইআর নিয়ে আপনারা বিভ্রান্তিতে আছেন, আমি এই কথাও বলবো। সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন যারা বাংলাদেশ থেকে এসছেন। যদি এসআইআর এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্ট উঠবে, অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই।
এসআইআর এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা, সেই কারণে নাটক করতে নেমেছেন। এসআইআর এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন?
News eighteen Bangla.
আজ পশ্চিমবঙ্গে ঘোষণা হতে পারে এসআইআর। ভবানীপুরে শুভেন্দু অধিকারীর এসআইআর বার্তা। ভবানীপুর বিজেপির জায়গা, মন্তব্য শুভেন্দু অধিকারীর। বিজেপি ভবানীপুর ধরে রাখবে, চ্যালেঞ্জ শুভেন্দুর। বিএলওরা চাপে থাকলেও ভয় না পাওয়ার বার্তা বিরোধী দলনেতার।
এই জায়গাটা ভারতীয় জনতা পার্টির জায়গা, অতএব এই জায়গা ভারতীয় জনতা পার্টি ধরে রাখার কাজ করবে। বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষণা হবে। আপনারা সবাই প্রস্তুত তো? বুথ আছে দুশো সাতষট্টি, ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে দুশো ছেষট্টিটাতে, ম্যাপ উইথ রোল পঁচাশি হাজার তিনশো নিরানব্বই, পার্সেন্টেজ হচ্ছে একচল্লিশ দশমিক চার নয়। এরপরে কি করতে হবে? বাড়ি বাড়ি বিএলও যাবে, মুখ্যমন্ত্রীর কেন্দ্র। বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না।
ভবানীপুরে বারবার হেরেছে বিজেপি, কটাক্ষ অরূপের। ক্ষমতা থাকলে ভবানীপুরে লড়ুন, চ্যালেঞ্জ অরূপ চক্রবর্তীর।
Suvendu Adhikari যদি সত্যি সত্যি দম থাকে, যদি বাপের বেটা হয়ে থাকেন, উনি যেন ভবানীপুরে এসে দাঁড়ান। উনি কাউকে গাছে তুলে দিয়ে, বিজেপির কোনো মন্ডলের কার্যকর্তাকে গাছে তুলে দিয়ে বার খাইয়ে দাঁড় করিয়ে দিলেন, তারপর নিজে যেন পালিয়ে না যান। একটার পর একটা নির্বাচন গেছে, লোকসভা থেকে বিধানসভা সর্বত্র পরাজিত হয়েছে। এই জায়গায় নিজের দলের কর্মীদের মনোবল বুস্ট আপ রাখার জন্য তিনি যে কাজ করছেন সেই কাজটা আমরা বুঝতে পারছি দয়া করে করতে হচ্ছে, কিন্তু এর আগের অভিজ্ঞতায় শুভেন্দু নিজেই বলেছিলেন উনি ভবানীপুরে দাঁড়াবেন, উনি যেন ভবানীপুরেই ভোটে লড়েন, প্রতিদ্বন্দ্বিতা করেন, উনি যেন পালিয়ে গিয়ে অন্য কাউকে বলির পাঠা না করেন।
মুসলিম ভোট চান না একথা কোনোদিন বলেননি, দাবি শুভেন্দু অধিকারীর। এ নিয়েই তরজা। তৃণমূল কটাক্ষ করে বলছে মুসলিম ভোট ছাড়া এ রাজ্যে বিজেপি ভালো ফল করতে পারবে না, এটা বুঝতে পেরে ভোটের আগে এখন এভাবে সুর বদল।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। জাগো হিন্দু, জোট বাঁধো, লড়াই
শুভেন্দু অধিকারী এই দাবি করলেও এর আগে নানা সময়ে শুভেন্দুর মুখে শোনা গিয়েছে নানা কথা।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
এখানেই শেষ নয়, রীতিমতো হুমকির সুরও শোনা গিয়েছে।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শনিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে কিন্তু শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
গত কয়েক বছরে বিধানসভা লোকসভা ভোটে তৃণমূলের সাফল্যের পেছনে বড় ফ্যাক্টর মুসলিম ভোট। পশ্চিমবঙ্গের জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ মুসলিম, পঁচিশ শতাংশ থেকে নব্বই শতাংশ মুসলিম ভোটার রয়েছেন এমন বিধানসভা আসনের সংখ্যা একশো ছেচল্লিশটি। চব্বিশের লোকসভা ভোটে এই একশো ছেচল্লিশ আসনের মধ্যে তৃণমূল এগিয়েছিল একশো নটিতে, বিজেপি পঁচিশটিতে। একুশের বিধানসভা ভোটে একশো ছেচল্লিশ আসনের মধ্যে একশো একত্রিশ আসনে যেতে তৃণমূল, বিজেপি যেতে চোদ্দ আসনে।
এই অঙ্ক মাথায় রেখেই কি শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর? তৃণমূলের মুসলিম ভোটে ভাগ বসাতে না পারলে যে এই রাজ্যে ভালো ফল করা কঠিন, সেটা বুঝতে পেরেই কি ভোটের আগে এখন সুর বদল?
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন শুভেন্দু অধিকারী, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি, বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম নরম।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না।
News eighteen Bangla.
আমরা মুসলিম ভোট পাই না।
ফের সংখ্যালঘুদের বার্তা বিরোধী দলনেতার। এসআইআর মানেই এনআরসি নয়, ভবানীপুরে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। এসআইআর এ হিন্দুদের একাংশের বিপদ, রাজবংশী মতুয়ারা বিপদে পড়ছেন বলে অভিযোগ কুণাল ঘোষের। দিশাহীন রাজনীতি বিজেপির, তোপ তৃণমূলের।
আপনাদের এত চিৎকার কেন, ঘেউ ঘেউ করছেন কেন? এসআইআর মানে এনআরসি বলছেন কেন? আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না, আমরা চাই কিন্তু দেয় না। আমরা তো বারে বারে বলছি কোন ভারতীয় মুসলিমের নাম এসআইআর এ বাদ যাবে না। যেভাবে বিহারে হয়েছে সেভাবে এখানে ফাইনালি এসআইআর এর পরে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে, সেই ভোটার তালিকায় নির্বাচন হবে।
এসআইআর যাচ্ছে না, আর একটু কদিন যাক, মিলিয়ে নেবেন। এসআইআর নামক বাঁশটি বেশি ঢুকবে, হিন্দুদের সমস্যাটা সব থেকে বেশি। আজকে শান্তনু ঠাকুরকে বলতে হচ্ছে এসআইআর এ নাম বাদ গেলে সিএ এর ক্যাম্প করতে হবে। কেন বলতে হচ্ছে? বিজেপি মাঝপথে ফেঁসেছে এই মানুষকে নিয়ে ছেলে খেলা করতে গিয়ে, আগুন নিয়ে খেলতে গিয়ে। এসআইআর যে পদ্ধতিতে করতে চাচ্ছে বিজেপি, সেটা হিন্দু মুসলমান সবার পক্ষে খারাপ। ওরা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টটা ম্যানিপুলেট করতে চাইছে।
অন্ধ্রে ধেয়ে আসছে মান্থা, সতর্ক বাংলা। বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত, ল্যান্ডফল হবে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায়। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছে সঙ্গে।
হালকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুই বঙ্গেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে এবং কৃষকদের জন্য পরামর্শ রয়েছে ফসল কেটে ফেলার জন্য।
যে ফসলগুলো এই মুহূর্তে জমিতে পরিপক্ক হয়ে রয়েছে সেই ফসলগুলো কেটে ফেলার পরামর্শ। অর্থাৎ মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আঠাশ তারিখ থেকে, আঠাশ তারিখ সকাল থেকে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বাংলা উপকূলে। এবং এই মুহূর্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরেও মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এবং সাতাশ তারিখ অর্থাৎ আজ সন্ধ্যের মধ্যে উপকূলে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। আগামীকাল সকাল থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে মৎস্যজীবীদের জন্য। ভারী বৃষ্টির সম্ভাবনা যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণবঙ্গের জন্য রয়েছে, এবং পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে উপকূলের জেলাগুলোতেও রয়েছে। অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। ঘূর্ণিঝড় মান্থায় সতর্ক বাংলার উপকূল। উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা, উপকূলের জেলায় দমকা হাওয়া বইতে পারে।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা।
সুন্দরবনের উপকূলে প্রশাসনের মাইকিং।
সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী আঠাশ তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না।
আমাদের প্রতিনিধির সঙ্গে বিশ্বজিৎ, যদিও মান্থার ল্যান্ডফল হবে অন্ধ্রার কাকিনাড়ায়, কিন্তু যথেষ্ট সতর্ক রয়েছে বাংলাও।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ।
হ্যাঁ দেখো, একেবারেই আগে গত কয়েকবারের মতোই কিন্তু কোনো খামতি প্রশাসন রাখতে চায় না। প্রথমত মানুষকে সচেতন করাটা প্রশাসনের প্রথম কাজ এবং সেই মতোই কিন্তু যেটা দেখা যাচ্ছে নামখানা থানা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা, গঙ্গাসাগর কোস্টাল থানা, সেই এই সমস্ত এলাকাতে কিন্তু মাইকিং চালু করে দেওয়া হয়েছে এবং মূলত এই সমস্ত এলাকাতে যারা মৎস্যজীবী রয়েছে তাদের জন্যই কিন্তু বিশেষত মূলত মাইকিং করা হচ্ছে, যেখানে পরিষ্কার উল্লেখ করা হচ্ছে যে এই মান্থা যে আসছে সরাসরি প্রভাব না পড়লেও কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, সমুদ্রে কাউকে নামা যাবে না এবং যতক্ষণ না মৎস্য দপ্তর এবং যারা মৎস্য আধিকারিক রয়েছে তাদের নির্দেশ না আসা পর্যন্ত ততদিন কিন্তু তারা উপকূলে অবস্থান করবে। এবং সেই মতো প্রশাসন প্রশাসনের তরফ থেকেও কিন্তু বকখালি পর্যটন কেন্দ্র এবং গঙ্গাসাগর পুণ্যক্ষেত্র যেটা রয়েছে সেখানেও কিন্তু একেবারে মাইকিং করা হচ্ছে এবং নজরদারি বাড়ানো হচ্ছে। মিমি।
ধন্যবাদ বিশ্বজিৎ।
ঘূর্ণিঝড় মান্থা আঠাশ তারিখে অন্ধ্র উপকূলে আছড়ে পড়বে, সেই কারণে আমাদের পশ্চিমবঙ্গেরও সমুদ্র উপকূল উত্তাল থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেই কারণে আমাদের মৎস্য দপ্তর থেকে আমাদেরকে নির্দেশ পাঠিয়েছে, সেই মতো আমরা আমাদের সমস্ত মৎস্যজীবীদেরকে বলেছি আজ সাতাশ তারিখ আজই যেন সমস্ত ট্রলারগুলো ফিরে আসে এবং নতুন করে যেন কোনো ট্রলার আর সমুদ্রে না যায় যতক্ষণ পর্যন্ত নির্দেশ আসছে।